আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি দুইটা সিলভার কাপ সিলভার কাপ মাছ নিয়েছি, আমি ফ্রাই করব। আমি এখন মশলাগুলো এক এক করে দেবো। দিয়ে দিলাম লবণ, ভালো লাগে মশমশা করে ফ্রাই করে খাবেন। এ মাছ আমরা তরকারি খাই না, এ মাছ তরকারি ভালো লাগে না, ফ্রাই ভালো লাগে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বন্ধুরা আমি মাছ মাছের জন্য স্পেশাল একটা মশলা বানাইছি, এখন এটা দিয়ে দেব। এটা দিলে খুব ভালো একটা সেন্ট আসে। এখন আমি ভালো করে এটার মেখে জেখে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেব। আর মাছের ভিতরে, মাথার ভিতরে কোনা কাঞ্চি সব সুন্দর করে মশলা দিয়ে মেখে আমি আধা ঘন্টা এখন রেখে দেব। আধা ঘন্টা পর আপনারা আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন মাছ ভেজে নিব, ফ্রাই করব। এখন চুলায় প্যান বসাইছি, প্যানে সাদা তেল দিয়ে দিছি। এখন আমি মাছ দিয়ে দিব। বন্ধুরা দেখুন মাছটা উল্টে দিলাম।
বন্ধুরা দেখুন, আমার মাছ ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা এভাবে মাছ ফ্রাই করে খাবেন। আমার মাছ ফ্রাই যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা দয়া করে আমার ভিডিও আপনারা দেখবেন, আমার অনুরোধ রইল। এখন আমি নামিয়ে পরিবেশন করব। দেখুন এভাবে আমি একটু করকরা করে ভেজে ফ্রাই করছি।